আজকে সকালে সাইকেল চালাতে বের হয়েছিলাম। হঠাৎ রাস্তার পাশে একটা কুকুরকে দাঁড়িয়ে থাকতে দেখি। সে একদম চুপচাপ একা দাঁড়িয়েছিল। মনে হলো সাথে আনা খাবার থেকে একটু তাকে দিলাম। সে ধীরে ধীরে খেতে শুরু করল। মনে হচ্ছিল যেন অনেক দিন ধরে ঠিকমতো কিছু খায়নি। চোখে ছিল কৃতজ্ঞতা। আমি বাই বলে সাইকেল নিয়ে চলে যাচ্ছিলাম। কিন্তু হঠাৎ দেখি সে আমার পেছন পেছন আসছে। আবার কিছু খাবার দিলাম। এইবার সে আরও ভালোভাবে খেল। মনে হলো শুধু খাবার না, ও যেন ভালোবাসাও খুঁজছিল। কেউ ওর দিকে একটু হাত বাড়াক, ও শুধু সেইটুকুই চায়। ওরা আমাদের মতোই প্রাণ, শুধু কথা বলতে পারে না। একটু ভালোবাসা দিলে ওরা পুরো পৃথিবী দিয়ে দেয়।